আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আসছি জুলহাস লফটে। তো আজকে জুলহাসের লফট দেখতে আসলাম আর ভাবলাম আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। বেশ কিছু কোয়ালিটিফুল কবুতর আছে, যে কয়টাই আছে। আর হাসতেছিস কে, ভালো কবুতর। তো আপনাদেরকে আমি কবুতরগুলি দেখাই এক এক করে,
কবুতর আমি বেশি পালিনি, কম পালি।
যেগুলি পালে কোয়ালিটি। চোখটা তো শহীদ ভাই দেখেন, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতরটা কিন্তু ভাইব্রেশন আছে, খুবই সুন্দর একটা কবুতর। ক্যামেরা ধরছেন সুন্দর করে ধরেন। হ্যাঁ, তুই হাসতেছিস কে? এ হলো কবুতরের কি জ্বালা, ক্যামেরাম্যান নিয়ে বিপদে পড়ে গেছি রে। হ্যাঁ জুলহাস, মাদি কি রেস করা? মাদি রেস করা?
মাদি না না না, কবুতর
ডাক শহীদ ভাই, এটা একটু জানেন তো। এটা এটা তো এই কবুতরটা জুলহাস কি জন্য রেজাল্ট করছিস এবার?
ফার্স্ট হয়েছে, আর একটা হলো ছয় ছয়
এটা ফার্স্ট, এই কবুতরটা নিজে ফার্স্ট হওয়া
নাটোরে।
নাটোরে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হুম,
লুডো না এটা?
এটি শফিক ভাই ভালো বলতি রে।
হ্যাঁ হ্যাঁ শফিক ভাই, এটা লাইন জানি কি?
এটা হচ্ছে সি,
কি লাইন? সি লাইনের একটা কবুতর, নাটোরে ফার্স্ট হয়েছে,
দিনাজপুর ছয়।
দিনাজপুরে ছয়।
হুম,
এই যে ট্যাগ,
কুষ্টিও ভালো রেজাল্ট থাকতো, কিন্তু উঠোনি আমি, না রাগ হয়ে উঠেছিলাম না রে, আইসি গেলে ওরে।
উঠাইস নাই? আচ্ছা, চোখটা একটু ভালো করে একটু দেখাই। এটা মূলত আমাদের ক্লাবের কি সভাপতি, আমাদের ক্লাবের যে শফিক ভাই ছিল, মূলত এ অন্য ক্লাবের রেস করছে এই বছর।
শফিক ভাই
সামনে বছর থেকে ইনশাল্লাহ বিআরপিও জিতে রেস করবে। তো আশা করি এই কবুতরটা আবারও ভালো করবে। যে কবুতরটার যে কন্ডিশন, হ্যাঁ খুবই ভালো, খুবই ভালো। কবুতরটা হলো শফিক ভাইয়ের ব্রিড করা। তো মূলত আজকে এই কবুতরটা দেখার জন্যই শফিক ভাই আমারে নিয়ে আসছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই ভিডিও করে। আর একটা কবুতর একে রেস করা,
না না, ওরে রেসে দিন, ওর টাল ছিল।
কবুতরটা কাল ছিল, কবুতরটাও খুবই সুন্দর। কবুতরটা প্রথম দেখতে দেশি কবুতরের মতো মনে হইলো, কবুতরটা গ্রিজেল একটা কবুতর। এটা সম্ভবত টাইগার গ্রিজেল বলে। হ্যাঁ,
হুম,
পাখার সেট আপটা খুবই সুন্দর।
চোখটা একটু দেখেন, জেমস বন্ড আছে লাইনে, খুবই সুন্দর একটা কবুতর।
জানি ওটে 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 কোনটা ওই বাইরে আসারই দেন না দেখলে।
ওই যে বাইরে রাখেন, ওই যে এ হলো তার ফিদার।
কারে বাসটা ওই যে বাচ্চা রয়েছে ওর।
আরে ভিডিও করার ভিতরে কথাটা তো আর শান্তি নেই। এ হলো তার চোখ, ক্লিয়ার হচ্ছে?
হুম হুম
কবুতরটা খুবই সুন্দর। কবুতরটা কি খালিদ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা?
হুম হুম
আমাদের ক্লাবের ফেমাস একজন ব্রিডার খালিদ ভাইয়ের থেকে কবুতরটা সংগ্রহ করা। কবুতরটা খুবই সুন্দর। আরো কয়েকটা দেখাই।
আর আর আমার একটা নর ছিল, নরটা বেরিয়ে ছিল সিরিজ খেলার পরে।
আচ্ছা, কবুতর জোর কবুতর তো ঠান্ডা লাগছে রে জুলহাস। হ্যাঁ,
কাজে থাই তো ভাই টের পাই না বুঝছো।
অবস্থা খারাপ। আমি তো পোশাক করেছি।
কবুতরটার চোখটা সুন্দর। আহ, কবুতরের ঠান্ডা লেগে গেছে। কি খাইছে তুই? ধান খাব, ধান খাও বর্তমানে,
হুম ধান খাচ্ছি বর্তমান। কি আর ভাই টাকা পয়সা নাই, কি যে সমস্যা আছে ভাই। গেলি
বর্তমানে ধান খাওয়াইতেছিস,
কয়দিন আগেও খাবার ছিল, ঠিক আছে, দুই দিন ধান খাওয়াচ্ছে।
শুকিয়ে যাইতেছে, ধান খাওয়াস না কবুতর।
হুম খাবার আনবানি কাল পরশু বার কালাইনে দি।
এই আর একটা বাচ্চা বারখা লাইনের, বারখাক,
হুম
এবার রেস করবে না,
হুম এবার স্কুল ক্লাবের টাকলে
সারিয়ে দিতেছে, যা শুরু হয়েছে।
হুম দেন
এ কবুতরটা কি রেজাল্ট?
নাটোরে থার মারছিল আর কুষ্টিয়া মনে হয় একুশতম।
নাটোরে থার্ড না, কুষ্টিয়া একুশ। কবুতরটার ফিদারটা একটু দেখে দে।
এই থার্ড দিয়ে আর ফার্স্ট দিয়ে মারবি কি সিস্টেম?
না
জোড়া কি কারে দিয়ে কি দিছিস?
রে দিছে গিরি যাবে।
ফার্স্ট ক্লাস,
গিরিদের সাথে।
হুম
ফার্স্ট ক্লাস পেয়ে যাবে।
হুম, তো যেদিন তো ওদের রেস ছিল ওইদিন তো বৃষ্টি ছিল না, বৃষ্টির ভিতরে ওই দিন সূর্য ছিল না, বৃষ্টির ভিতরে
হুম থার এবং ফার্স্ট।
থার্ড এবং ফার্স্ট না। দেখ মাশাল্লাহ, খুব ভালো রেজাল্ট জুলহাস এবার করছে। জুলহাসের লফটা হলো এই যে পুরা বাগানের ভিতরে, সবসময় সাইডে রাখলে সৌভিক ভাই সুবিধা ওইটাই যে ঝড় বৃষ্টি তুফানে চলে এসে কবুতর, বুঝছেন?
ফার্স্ট সমস্যা হয়ে যায়।
আয় আয়, এখান দিয়ে হলো ট্র্যাপিং ডোর।
চর্চা এখন করতেছিস তো কখন করবি চর্চা?
সময় পাচ্ছি নি, এই ধান মান কাটা পড়ছে তো, মানে খেয়ালই করতে পারতেছি না।
আচ্ছা,
এটা কোনটার বছর জুলহাস?
সংরক্ষণ করে
এরও ঠান্ডা।
যে গরম পড়ছে।
এই আরামের ভোরবেলা উঠেই ওরা শরীর দেয় না, আর দুপুর টাইমে থাকবে চালে ঠান্ডাতে লাগবে না। ব্যালেন্সটা অনেক ভালো লাগে আমাদের।